কিন্তু আমি তো তোমাকে ঠিকই চিনতে পারছি হ্যাঁ তুমি তো সেই যে আমার বাড়িতে ওই ভগ্নিপতির বিয়ের খবরটা দিয়াই ছিলে না ও হ্যাঁ সেই তো আপনার আমার চিনা চিনা মনে হয়েছে এবার মনে পড়ছে হ্যাঁ তাই মিয়া ভাই এ কথাটা কারোর করার দরকার নেই বুঝিনি তো পুরো পিরপিরিতে আপনাকে বেশ পরা যাইতেছিল মিয়া ভাই শুনলে কোনো মাইন্ড করতে পারে হ্যাঁ যাই কও ভাই হ্যাঁ তোমার এই সংবাদে কিন্তু আমি খুব একটা খুশি হতে পারিনি হ্যাঁ

হঠাৎ করিয়ে ভগ্নিবতী আমার সাথে এত ভক্তি করতেছে কে অতি ভক্তি তো ভালো না কি যে ভুল করতেছে আমার বোনটা আল্লাহ জানে বড় ভাবির লোকে ভালোই তুমি মিশে গেলে তাই না হয় রে বন্ধু মানুষের বিপদের সময় তো মানুষের ভালোবাসার পরীক্ষা হয় তোর বড় ভাবি যে আমাকে এত ভালোবাসে এটা কিন্তু বুঝবারই পারি না বুঝতে পারলে কি আর এই ফুরে বিয়া করা লাগতো ফুরুকো তো আমি কম ভালোবাসি না রে বন্ধু কিন্তু কি করব ক সে যে আমার বুকটা এরম ভাইয়ে খান খান করে দিবি সে কথা তো আমি জীবনেও কল্পনা করতে পারি না অসুবিধা কি আবার ভাই একজন ভাইয়া গেছে একজন ঘুরে দিছে আপনি তো সব সমান সমান হয়ে গেলেন হ্যাঁ না হলে যে আমার কি হইতো আল্লাহই জানে এই জন্য মনে কর মানুষ কয় যে নদীর এক কুল ভাঙে তো আরেক কুল গড়ে মানুষের জীবন মনে করে নদীর মতোই রে টু মাইন্ড প্লিজ মিয়া ভাই এটা আপনি খুব পয়েন্টের কথা কইছেন তা মিয়া ভাই এইটাই কি আপনার জরুরি কথা ছিল ও ও না হ্যাঁ শোন তো আমি যে কথা কইবার চাই তুই তো মনে কর এখানে বেশি দিন থাকবো না যে কয়েকদিনই থাকিস তুই যদি আবার কাউকে যে ফুরু আমাক ডাইভোর্স দিছে না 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 এটা কার কাছে কইতে দেব এটা কি কর মতন কথা আপনি নিশ্চিন্তে থাকেন মে ভাই হয় এখন এটা আমার একটা মান সম্মানের ব্যাপার হয়ে গেছে বুঝলি মনে কর আমি যদি ফুরুক তালাক দিতাম তাইলে না এটা কোনো সমস্যা ছিল না কিন্তু বউ আমাক তালাক দিছে এই কথা যদি গ্রামের কোনো লোকজন শোনে তাহলে তো আমার গায়ে মুখ দেখানো যাবে না রে একশো বার আর সেই কথা জানি বললেই তো প্রথমে আপনি এটা কথাটা কইছে আর আমি বুঝুক না কেন আমিও তো একটা বেটা সাওয়াল আপনার মান সম্মানের ক্ষতি হোক এই কাম তো আমি করতেই পারবো না আপনি নিশ্চিন্তে থাকেন মেয়ে ভাই তোর ভাবি কথাটা শুনলে খুব খুশি হবে মানে কি তাহলে আমি অন্য সময় যা কথা কই সব কই হালা তোর সাহসগুলো গেছে আমি কি ঘরে দাও এ তুই বলে

মনটা একেবারে খারাপ করে দিলে তই হেলে যে তুই দাঁত দিয়ে ঘরে ঢুকলি কি কাহিনী কি ক বেটা সিটা ছোট বউ আছে না আরে তুই ফুলবালি কৈস ও তো বেটা ডাইরেক্ট ডাইফর্স কেটে নিছে সুবাহান আল্লা কয় কি এ ভাবি হেদি এটা বিডি এই বিডি বেটা কো তালাক দেয় কেমনি এ ডাইভোর্স ভি আয় এয়া করবে বেটা না বিডি কো তো বিডি কো যে কাম হ্যাঁ হ্যাঁ তুই আমার কথা মতে বাবা দিস কিছু নেই তপতা